হ্যালো, আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার সোনালি সুপার হাইব্রিড মুরগির বাচ্চার বয়স সাতাশ দিন। তো সাতাশ দিনের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো বাচ্চাগুলো মোটামুটি ভালোই আছে এবং সুস্থ আছে। তো প্রচুর পরিমাণে গরম। তো এখন হচ্ছে বিকাল প্রায় সাড়ে চারটার মতো বাজে। তো এখনও যদি আপনারা দেখেন, আমার সেটের হচ্ছে তাপমাত্রা নাইনটি ফোর ফারেনহাইট আছে। তো প্রচুর পরিমাণে গরম, তো অবস্থা পুরো খারাপ। তো এত গরমে আসলে মুরগি পালন করা আসলে রিস্ক হয়ে যায়। তো তারপরেও <clears throat> যারা খামারি আছেন এরা তো আসলে বসে থাকবেন না। তো এই প্রচুর পরিমাণে গরমের মধ্যেও মুরগিকে সঠিক পর্যবেক্ষণের মাধ্যমে সঠিকভাবে মুরগি পালন করা যায়, এটা আসলেই সম্ভব যদি আপনারা সঠিক পরিচর্যা করতে পারেন। তো গরমে মুরগি পালা কোনো ব্যাপার না। তো আমার এই সেটে পনেরোশো বাচ্চা আছে। তো মাশাআল্লাহ বাচ্চাগুলো সুস্থ আছে। আসলে আপনারা যারা নতুন খামারি আছেন এরা হচ্ছে অবশ্যই যারা বোঝেন তাদের কাছে তাদের কাছে পরামর্শ নেবেন। তো হুট করেই আপনারা খামার করার চিন্তা ভাবনা করবেন না। আর যারা পুরান খামারি এরা তো অভিজ্ঞই আছেন, কারণ নতুন যারা এরা তেমন একটা অভিজ্ঞ না, কারণ আপনারা পালতে পালতে অভিজ্ঞ হবেন। তো হঠাৎ করে অভিজ্ঞ হওয়া যায় না আসলে। তো যারা এই পোলট্রি সেক্টর অথবা আপনার সোনালি সেক্টরে আছেন, তো এদের মোটামুটি একটা ধারণা আছেন যে কিভাবে আসলে গরমের মধ্যে মুরগিকে খাপ খাইয়ে নেওয়া যায়, ঠান্ডার মধ্যে কিভাবে মুরগিকে খাপ খাইয়ে নেওয়া যায়। তো সে জিনিসটা মোটামুটি কিছুটা হলেও তাদের ধারণা আছে। আর রোগবালাই তো এটা বলা যায় না, রোগবালাই হচ্ছে আপনার আসবে যাবে। আর রোগবালাই তেমন আসে না যদি আপনারা ঠিক মতো পরিচর্যা করেন, কারণ আপনার পরিচর্যার উপরেই হচ্ছে সব ডিপেন্ডেন্ট। আপনি যদি সঠিকভাবে পরিচর্যা না করতে পারেন তাহলে বাচ্চার অসুখ হবে। তারপরে আরেকটা কথা, অনেকেই আছেন আলসেমি করে ভ্যাকসিন দেন না। তো ভ্যাকসিনের দাম কম, আপনারা অনেকেই ভ্যাকসিন না দেওয়ার কারণেও আপনাদের মুরগির বাচ্চাগুলো রানীক্ষেতে আক্রান্ত হয়, অথবা দেখা গেল গামবোরোয় আক্রান্ত হলো। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা আর মুরগিগুলাকে ঠেকাইতে পারবেন না, দেখবেন দু একদিনের মধ্যে সব শেষ হয়ে গেছে। তো অবশ্যই আপনারা আলসেমো না করে আপনারা অবশ্যই ভ্যাকসিন করবেন, কারণ ভ্যাকসিন দিলে আপনার বিশেষ করে দুইটা রোগ থেকে আসলে মুক্তি পাওয়া যায়, গামবোরো এবং হচ্ছে রানীক্ষেত। তো এই রোগ থেকে আসলে মুরগির বাচ্চাকে হেফাজত করা যায়। আপনারা অবশ্যই ভ্যাকসিনের আওতায় সব মুরগির বাচ্চাকে সময় মতো ভ্যাকসিনের আওতায় আনবেন। আপনারা সময় মতো ভ্যাকসিন না দিলে অবশ্যই রোগে আক্রান্ত কখন কি হয়ে যায় বলা যায় না। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা ভ্যাকসিনেশন কমপ্লিট করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন সাতাশ দিনে আমার মুরগির বাচ্চাগুলো মাশাআল্লাহ মোটামুটি ভালোই আছে, তো খারাপ বলা চলে না। তো প্রচুর পরিমাণে গরম, তো এই গরমের মধ্যে আসলে মুরগির বাচ্চাগুলো সুস্থ রাখতে পারছি, এটাই আলহামদুলিল্লাহ। তো আজকে রাত থেকে আসলে গ্রোথ প্রমোটার দিব। তো প্রচুর গরমের মধ্যে আর কি ওয়েটটা আর কি যেমন আসার কথা ছিল তার থেকে সামান্য কম, তো এটা ব্যাপার না। তো এই জন্য হচ্ছে গ্রোথ প্রমোটার দিব। তো পাঁচ দিন গ্রোথ প্রমোটার চালাবো, তারপরে বন্ধ করে দেব। তো দেখা যাক, আমি আপনাদের সাথে অবশ্যই ওজন মেপে সবই শেয়ার করব। তো আপনারা যদি কোনো যে কোনো ধরনের ওষুধ যদি আপনারা দিতে চান স্যালাইন বাদে, তো অবশ্যই ওষুধগুলো আপনারা এই গরমের দিনে দিবেন না, অবশ্যই রাতে দেওয়ার চেষ্টা করবেন। তো রাত ছাড়া দিলে মুরগির সমস্যা হতে পারে। তো ভিডিওটি আর বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।